এসিআর দাখিলের ক্ষেত্রে অনেক সময় আমরা দেখি যে এসিআরে বিরূপ মন্তব্য থাকে। তো এই বিরূপ মন্তব্য থাকলে আমাদের যে কারোর জন্য সমস্যা, এবং বিশেষ করে এই বিরূপ মন্তব্য দিয়ে একজন অফিসার রিপোর্টেড আপন, অর্থাৎ যাকে মূল্যায়ন করা হয় সেই অনুবেদনাধীন কর্মকর্তাকে একদম শেষ করে দেয়া যায়। শেষ করে দেওয়া যায় এই অর্থে যে তার কেরিয়ারে এক ধরনের দাগ পড়ে যায়। একজন দক্ষ কর্মকর্তাকে যদি আপনি ব্যাড কমেন্ট করেন বা বিরূপ মন্তব্য প্রদান করেন, তাহলে কিন্তু সেই কর্মকর্তা মোটিভেশন হারায় যায় এবং সেই কর্মকর্তা দেখা গেল যে যে সাফল্য অর্জন করার কথা সেটা হয়তো বাধাগ্রস্ত হতে পারে। তো এই বিরূপ মন্তব্য যদি এসিআরে প্রদান করা হয়, তাহলে এই বিরূপ মন্তব্য সম্পর্কে আমাদের সকলেরই জানা উচিত যে বিরূপ মন্তব্য প্রদান করলে সেটা কিভাবে প্রক্রিয়াকরণ করার নির্দেশ আমাদের যে গোপনীয় অনুবেদন অনুশাসনমালা দুই হাজার বিশ আছে সেখানে বলা আছে। তো এই এসিআর প্রদত্ত বিরূপ মন্তব্য প্রক্রিয়াকরণের যে সাধারণ নিয়মগুলো সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এর বাইরেও যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমত ষাট কার্য দিবসের মধ্যে সিএসও কাউন্টার সাইনিং অফিসার, অর্থাৎ আপনি যে প্রতিস্বাক্ষরকারী, তারপর রিপোর্ট ইনিশিয়েটিং অফিসার অর্থাৎ অনুবেদনকারী কর্মকর্তা এবং অফিসার রিপোর্টেড আপন অনুবেদনাধীন কর্মকর্তা, এই তিনজনকেই ডিও লেটার অর্থাৎ যে ডেমি অফিসিয়াল বা আধা সরকারি যে পত্র আছে, ডি নথিতে আমরা দেখি যে আধা সরকারি যে পত্রগুলো আছে সেই পত্র মারফত, বা আপনি যদি ডি নথিতে না দেন, এখন তো ডি নথিতেই সবাই কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, ডি নথিতে না দিলে আপনি কাগজ মারফত দিলেও সেটা আধা সরকারি পত্র যে ফরম্যাটটা আছে সেই ফরম্যাট ফলো করে তিনজনকেই পত্র মারফত জানাইতে হবে যে কমেন্ট করেছে, যার ইয়েতে কমেন্ট করা হয়েছে, এবং যে অনুস্বাক্ষরকারী যদি কমেন্ট করে তাহলে প্রতি স্বাক্ষরকারীও জানবে, পত্র পাবে। তিনজনেই অর্থাৎ তিনটা পক্ষ সিএসও, আরআইও এবং ওরু, তিনজনেই পত্র মারফত জানবে যে তার এসিআরে এরকম এরকম ব্যাড কমেন্ট বা বিরূপ মন্তব্য করা হয়েছে। সেটা করতে হবে ষাট কার্য দিবসের মধ্যে। আপনার ডোসিয়ার সংরক্ষণকারী কর্মকর্তারা পুরো এপ্রিল মাস জুড়ে এই এসিআর এর যাচাই বাছাইগুলো করবে। যাচাই বাছাই করার পর তারা ষাট কার্য দিবসের মধ্যে অবশ্যই এই তিন পক্ষকে চিঠি মারফত জানাবে। এই এই যে সেমি অফিসিয়াল যে যে ডেমি অফিসিয়াল যে পত্র পাওয়ার পর পনেরো কার্য দিবসের মধ্যে অবশ্যই জবাব দাখিল করতে হবে। তিন পক্ষকেই তিন পক্ষকেই জবাব দাখিল করতে। এখন কেউ যদি জবাব দিতে দেরি করে বা কোনো কারণে তিনি যদি সময় বাড়াতে চান, সেক্ষেত্রে তিনি আরও দশ দিন সময় পেতে পারেন। অর্থাৎ পনেরো দিন আপনি নর্মাল সময় পাবেন, এরপর আবেদনের প্রেক্ষিতে আরও দশ দিন তাকে সময় দেয়া যেতে পারে। এই বিষয়টা জানতে হবে। তো বিরূপ মন্তব্য যাদের করা হয় তারা তো অনেক প্রেশানিতে থাকে। তো এই প্রেশানি আসলে অনেক কঠিন হয়ে থাকে মানুষের জন্য, আসলে এইগুলো বিয়ার করা কঠিন। যার আন্ডারে চাকরি করে, আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, চাকরি মানুষের জীবনে প্রভাব বিস্তার করবে না, নেগেটিভ প্রভাব। চাকরি যদি মানুষের জীবনে নেতিবাচক প্রভাব সৃষ্টি করে তাহলে সেটা কোনো চাকরি না। চাকরির পরিবেশ হবে অনেক সুন্দর এবং চাকরির পরিবেশ অবশ্যই মাইন্ডফুলনেস থাকতে হবে এবং সেটা অবশ্যই ন্যায্যতা ভিত্তিক একটা পরিবেশ থাকতে হবে। এখন যদি কোনো পরিবেশ না থাকে, বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশে আসলে এরকম পরিবেশ পাওয়াটা খুব কঠিন এবং আশা করাটাও কঠিন। তারপরও আমাদের চেষ্টা করতে হবে আমরা আর কতদিন এরকম একটা ভাঙাচোরা সিস্টেম নিয়ে আমরা আগাবো, সেটা আসলে আমাদের উচিত হবে না। আমাদের নতুন নতুন যারা চাকরিতে আসছেন তাদের মন মানসিকতাও একটু চেঞ্জ করতে হবে এবং যারা আগের যারা বসে আছেন, যারা কর্মকর্তারা আরও বড়, যারা যারা এখনও প্রধানের চেয়ারে বসে আছেন, তাদেরও এখন একটু স্টাডি করার পর অবশ্যই বিষয়গুলো জানতে হবে। এভাবে কিন্তু আমাদের পরিবেশ চেঞ্জ হওয়া সম্ভব। এরপর আপনি যখন এই দশ কার্য দিবস আরও অতিরিক্ত দেওয়ার পর চূড়ান্ত সিদ্ধান্তের জন্য সবার যে আপনি এই উত্তর পেলেন বা জবাব পেলেন, পাওয়ার পর চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কারা? স্ব স্ব মন্ত্রণালয় বা বিভাগের প্রধানের অনুমোদন অনুমোদন ক্রমে যে তাদের যে সিদ্ধান্ত গ্রহণকারী বা তাদের যে এই এসিআর এর যে চূড়ান্ত সিদ্ধান্ত যে গ্রহণ করবে সেই মূলত এই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে। এখানে ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষ মূলত এই সিদ্ধান্তগুলো নিয়ে থাকে। তবে এটা বিভাগ মানে ডিপার্টমেন্ট এবং বিভাগ প্রধান বা প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে এই সিদ্ধান্তটা নেওয়া হয়। এরপর দেখা গেল যে তিনজনের কমেন্ট পাওয়ার পর, লিখিত জবাব পাওয়ার পর আপনি দেখলেন যে এখানে তাদের তিনজনেরই শুনানি নেওয়া নেওয়া দরকার। সেক্ষেত্রে অবশ্যই ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষ শুনানির ব্যবস্থা করবে এবং শুনানি ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষ বা স্ব স্ব মন্ত্রণালয় বা বিভাগ বা দপ্তর যেখানে যারা আছেন সেখানে এই ডোসিয়ারের এই বিরূপ মন্তব্য সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত তারা গ্রহণ করবে। তো এজন্য শুনানির ব্যবস্থা থাকতে হবে।
এরপর এই শুনানির ব্যবস্থা অবশ্যই তিন পক্ষকেই জানাইতে হবে যে তাদের শুনানি গ্রহণ করা হবে। এখন শুনানি গ্রহণ করার পর দেখা যায় যে যদি যে এসিআর-এ যে বিরূপ মন্তব্য প্রদান করা হয়েছিল আসলেই সেই কর্মকর্তা একজন দোষী কর্মকর্তা বা আসলেই তিনি একজন অপরাধী, তিনি আসলে প্রতিষ্ঠান এবং দেশের ভাবমূর্তি নষ্ট করেছেন, সেক্ষেত্রে অবশ্যই বিরূপ মন্তব্য বহাল হবে এবং বিরূপ মন্তব্য বহাল থাকলে সেটা তাকে পত্র মারফত জানাতে হবে। যার বিরূপ মন্তব্য বহাল হবে অবশ্যই তাকে বহাল হোক বা অবলোপন হোক, অবশ্যই এই অনুবেদনাধীন কর্ম কর্মকর্তাকে বা কর্মচারীকে অবশ্যই পত্র মারফত সেটা জানাতে হবে। এরপর আরও কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে সততা এবং সুনাম সম্পর্কিত যদি কমেন্ট হয়ে থাকে যে আপনি অফিসের টাকা তছরূপ করেছেন বা আপনি সরকারি টাকা দুর্নীতি করেছেন বা আপনি সরকারি প্রকল্পে আর্থিক ক্ষতি করেছেন বা প্রতিষ্ঠানের ক্ষতি হয়েছে আপনার মাধ্যমে, সেক্ষেত্রে আপনার যে আর্থিক ক্ষতি সংক্রান্ত এবং আপনার সুনাম সম্পর্ক সম্পর্কিত যদি কোনো বিষয় হয়ে থাকে, এইরকম যদি কোনো মন্তব্য বহাল থাকে সেক্ষেত্রে আপনি পাঁচ বছর কিন্তু আপনার জন্য সেটা বহাল থাকবে এবং পাঁচ বছর কিন্তু আপনার এটা কিন্তু ইফেক্ট পড়বে, পাঁচ বছর ইফেক্ট পড়বে। আর অন্যান্য যে বিষয়গুলো আছে, যেমন অনেক সময় ছোটোখাটো যে বিষয়গুলো, যেগুলো ছোট অপরাধ হিসেবে বা লঘু দণ্ডর অপরাধ আমরা মনে করি, সেগুলো যদি হয় যে আপনার এই সততা বা সুনাম সম্পর্কিত না বা অন্য যে বিষয়গুলো কর্মমূল্যায়নের যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো, আপনি দাপ্তরিক কাজে স্লো বা আপনি ডিনতি ব্যবহার করতে জানেন না বা আরও যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আরেকদিন আলোচনা করা যাবে। এই রকম বিষয়ে যদি মন্তব্য বিরূপ মন্তব্য বহাল হয় সেক্ষেত্রে তিন বছর সেটা স্থায়ী থাকবে, তিন বছর স্থায়ী থাকবে। এটা কিন্তু আমাদের সকলেরই জানা দরকার। এরপর যেটা হয়, এই